আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen storyতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো খুবই মজার এবং সহজ একটা পরোটা, dim porota। বিশেষ করে বাচ্চাদের টিফিনের জন্য এটা খুবই পছন্দের একটা নাস্তা। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরোটা তৈরি করার জন্য এখানে আমি 2 কাপ পরিমাণ আটা নিয়েছি। আটার পরিবর্তে ময়দা দিয়েও কিন্তু পরোটার ব্যাটার তৈরি করা যাবে। স্বাদ অনুযায়ী হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আজকের পরোটাটা তৈরি করতে কিন্তু আমাদের কোনো ধরনের বেলাবেলির ঝামেলা নেই, একদম সহজভাবে সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো। এবার অল্প অল্প পরিমাণে নর্মাল পানি দিয়ে আমি একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নেব। যেহেতু আটা বা ময়দার ধরন অনুযায়ী পানিটা কম বেশি লাগতে পারে, তাই অল্প অল্প পরিমাণে পানিটা মিশিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে, যাতে করে খুব বেশি পাতলা না হয়ে যায়। আর তাছাড়া একেবারে পানিটা মেশালে দেখা যাবে যে অনেক সময় আটা বা ময়দা একদম দলা বেঁধে যায় বা ছোট ছোট গুটি হয়ে যায়। ব্যাটার তৈরি হয়ে গেলে এবার ডিমের মিশ্রণটা রেডি করে নেব। এর জন্য এখানে আমি 4টা ডিম ভেঙে নিয়েছি। ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমগুলো ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা বড় সাইজের পেঁয়াজ এরকম কুচি করে কেটে। দিয়ে দিচ্ছি 2টা মাঝারি সাইজের টমেটো। টমেটোগুলোকেও আমি ছোট করে কুচি করে কেটে নিয়েছি। কিছু কাঁচামরিচ কুচি এবং ধনেপাতা কুচি দিয়েছি। 1/3 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। ডিমের মিশ্রণ রেডি হয়ে গেছে। ওদিকে আমি যে আটার ব্যাটার তৈরি করে রেখেছিলাম এর ঘনত্বটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ব্যাটার দিয়ে রুটি তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি হাফ চা চামচ পরিমাণ তেল দিয়ে একটা টিস্যুর সাহায্যে ভালো করে মুছে নিচ্ছি, যাতে করে এক্সট্রা তেল এর মধ্যে না থাকে। প্যানটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি পরিমাণ মতো ব্যাটার দিয়ে একটু করে ছড়িয়ে দিচ্ছি রুটির মতো পাতলা করে। এ সময় চুলার আঁচটাকে মিডিয়ামে করে রাখবো। তারপর যখন রুটির এই উপরের অংশটা একদম ড্রাই হয়ে আসবে তখন রুটিটাকে আমি উল্টে দিচ্ছি। তারপর এভাবে চেপে চেপে একটা পাশ আমি খুব ভালো করে ছেঁকে নিব। যখনই একটা পাশ পুরোপুরি ছেঁকা হয়ে যাবে তখন আমি উল্টে অপর পাশটাও ভালো করে ছেঁকে নিচ্ছি। আর যখনই দুইটা পাশ ভালো করে ছেঁকা হয়ে যাবে এর মধ্যে আমি 1 চা চামচ তেল দিয়ে দিচ্ছি। আর রুটিটা দেখুন কত সুন্দর করে ফুলে উঠেছে। তেলটা দেওয়ার পর রুটির দুই পাশে ক্রিস্পি ক্রিস্পি একটা ভাব আসবে, এতে করে এই পরোটাটা খেতে ভালো লাগবে। পরোটা ভাজা হয়ে গেছে, এখন এটাকে আমি প্যান থেকে তুলে নিচ্ছি। আর এর মধ্যে আমি আরও 1 চা চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি ডিম ভাজার জন্য। এরপর চামচের সাহায্যে ডিমের মিশ্রণ আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। ইচ্ছা মতো আপনারা এই মিশ্রণটা দিতে পারেন। তারপর উপরের অংশটা কাঁচা থাকা অবস্থায় কিন্তু এভাবে রুটিটা বসিয়ে দিতে হবে বা পরোটাটা। তারপর যখন ডিমের একটা পাশ খুব ভালো করে ভাজা হয়ে যাবে এটাকে আমি উল্টে দিচ্ছি। এভাবে করে দুইটা পাশ ভেজে নিয়ে আমি এভাবে রোলের মতো করে ভাঁজ করে দিচ্ছি, এতে করে দেখতে ভালো লাগবে। এটা দেখতে অনেকটা পাটিসাপটা পিঠার মতো হয়।
খুব ভালো করে ছেঁকে তুলে নিচ্ছি। আর এভাবে করে সবগুলো পরোটা আমি তৈরি করে নিব। আর সার্ভ করার সময় আমি একটু কেটে সার্ভ করছি, এতে করে বাচ্চারা ভীষণ পছন্দ করে আর এটা দেখতে অনেকটা রোলের মতো হয়। এভাবে করে যদি বাচ্চাদের টিফিনে এই পরোটাটা দেয়া যায় তাহলে কিন্তু খুবই ঝটপট কোনো ধরনের ঝামেলা ছাড়াই বাচ্চাদের টিফিন রেডি করা যায়। আশা করছি recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।